আসলে খুব একটা ভালো উদ্যোগ যে সবাই মিলে, মানে এই যে আমাদের এই অঞ্চলটা, মানে সবাই মিলে।
ব্যক্তিবর্গের সাথে একসাথে হয়ে নিজের ধন্য মনে করছি।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, এরকম অব্যাহত থাকুক এই ধারা।
আসসালামু আলাইকুম। Eid-Ul-fitor-এর উপলক্ষে ঈদ উদযাপন পুনর্মিলন। এসআই কামাল ভাই নেতৃত্বে আমাদের এলাকার সিনিয়র জুনিয়র ছোট বড় সবাইকে নিয়ে ঈদের দিন ঈদ উদযাপন এবং পুনর্মিলন আয়োজন করা হয়। আজ আমরা ভ্রমণ করব জাদুকাটা নদী, শাহারফিন মোকাম, পরিশেষে মোটরসাইকেল রেসিং। আজকের আয়োজনে উপস্থিত ছিলেন এসআই কামাল ভাই, সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের প্রফেসর ফারুক ভাই, পুলিশ মনিরুজ্জামান ভাই, অ্যাডভোকেট রনি ভাই, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল মোতালিব এবং বিল্লাল হোসেন, অনেকেই ব্যবসায়ী ছিলেন এখানে এবং সৌদি আরব প্রবাসী অনেকে ছিলেন। আমরা একসাথে লাউড়েরগড় বাজার থেকে জাদুকাটা নদী ফেরিঘাট পার হয়ে শিমুলবাগানে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু ঈদের দিন অতিরিক্ত মানুষ এবং মোটরসাইকেল বেশি হওয়ার কারণে ফেরিঘাট জ্যাম হয়ে যায়। তো আমরা এখান থেকে আর শিমুলবাগানে যাওয়া হয়নি। তো এখান থেকে আমরা জাদুকাটা নদীর পূর্ব পারে শাহিদাবাদ এলাকার এখানে আমরা ব্যাক করে চলে আসি। তো এটাই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী জাদুকাটা নদী, লাউড়েরগড়, বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ জেলা এই নদীটা অবস্থিত। শিমুল বাগানে না গিয়ে আমরা ফেরিঘাট থেকে ব্যাক করে শাহিদাবাদ জাদুকাটা নদীর পূর্ব পারে চলে আসি। তো এখানে আমরা ফটোশ্যুট করি, অনেকেই সেলফি লাইভ করা হয় এবং অনেকেই অনেক মন্তব্য করতেছে কিভাবে ফটোশ্যুট করা হবে, কিভাবে দাঁড়াতে হবে। তো অনেকেই অনেক মন্তব্য করতেছে। তো আজ আমরা অনেক দিন পর Eid-Ul-fitor, ঈদ উপলক্ষে সবার ছুটি, সরকারি বন্ধ, তাই আমরা একত্রিত হতে পারছি। বিশেষ করে কামাল ভাইকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই সুন্দর একটা আয়োজন করার জন্য, পুনর্মিলন সুন্দর একটা পরিবেশ করার জন্য আবারও আপনাকে সাধুবাদ জানাই।
আমার ভাতিজা Shaon, Dhaka varsity student, final year
না, আমার মাস্টার্স চলে।
মাস্টার্সে ভাতিজা শাওন, সেও আমাদের সাথে জয়েন করছে। তার অনুভূতি কি আমরা একটু বুঝতে চাচ্ছি। ভাতিজা বলো।
<laughs> না, এটা আসলে খুব একটা ভালো উদ্যোগ যে সবাই মিলে, মানে এই যে আমাদের এই অঞ্চলটা, মানে সবাই মিলে সকল বয়সের আসলে, হ্যাঁ, এই যে একটা ভ্রাতৃত্বপূর্ণ একটা অবস্থা যেটা এখন তৈরি হয়েছে যে ঈদে এরকম, হ্যাঁ, এটা সামনে আরো ভালো হবে।
আমরা 3 বছর ধরে রানিং করতেছি এরকম।
মানে দেখা যাবে যে এক একজন এক এক জায়গায় থাকে, এক এক অঞ্চলে থাকে, এক এক বিশ্ববিদ্যালয়ে পড়ে বা বিভিন্ন যে যেই জায়গায় থাকে আর কি, যার যে কর্মস্থলে, কিন্তু এই যে একটা দিনে সবাই সে একত্রিত হয় এবং এই যে উদ্যোগটা, এটাকে অবশ্যই সুন্দর এবং এটাকে সাধুবাদ জানাই। হ্যাঁ, বেস্ট অফ লাক।
এলাকার সকল শ্রেণীর ব্যক্তিবর্গের সাথে মিলিত হইয়া ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিব এবং ঈদটা উদযাপন করব।
ফিতরের নামাজ পড়লাম। এখন আমরা এখানে যারা আছি, আমার ডাইনে আছে অ্যাডভোকেট আব্দুল গফুর
এই আজকের মতো এরকম ধারা যেন সবসময় থাকে, এটা অব্যাহত রাখেন, অনেক ভালো লাগবে, সবার মনটা চাঙ্গা হয়ে যাবে।
কাউসার ভাই সুনামগঞ্জের, আরো ছোট ভাইয়েরা আছে, মামারা আছে, ভাগ্নেরা আছে। আমরা সবাই একত্রিত হয়েছি।
এই যে একসাথে আমাদের যে মিলন মেলা, এটা আমাদের এলাকার বন্ধনটাকে আরো শক্তভাবে আঁকড়ে ধরে।
দোয়া করবেন আমরা যাতে সবসময় এইভাবে মিলামিশা চলতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের এই আয়োজনের উদ্যোক্তা সকলকে।
আপনাকে ধন্যবাদ। আর আমাদের সাথে আমাদের ভাতিজা আছে, বরাবরই থাকে, ভাতিজা অনেক সুন্দর কথা বলে।
জাদুকাটা নদীর পাড়ে ফটোশ্যুট করার পর আমরা এখান থেকে চলে যাই শাহারপিন মোকাম। তো শাহারপিন মোকাম পরিদর্শন করে এখানে কিছু ফটোশ্যুট করে আমরা চলে আসি একদম আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া মেঘালয় পাহাড় নিকটে। অবশেষে আমাদের মোটরসাইকেল স্লো রেসিং খেলা শুরু হচ্ছে। তো এটার নিয়ম হচ্ছে যে গন্তব্যস্থানে সবার শেষে পৌঁছাবে সে হবে 1 নাম্বার, 2 নাম্বার, তারপর 3 নাম্বার। তো এটার নিয়ম হচ্ছে মোটরসাইকেল স্লো রেসিং চালাতে গিয়ে কারো পা যদি মাটিতে পড়ে যায় তাহলে সে ডিসকানেক্ট হয়ে যাবে, সে খেলা থেকে বাতিল হয়ে যাবে। তো দেখা যাক কি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার হয়। তো আপনারা সাথেই থাকেন। তো অসাধারণ একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর একটা দৃশ্য। আসলে এখানে প্রাকৃতিক যে দৃশ্য, শস্য শ্যামল সবুজে ঘেরা এই খাসিয়া জৈন্তা মেঘালয় পাহাড়। তো এখানে অসাধারণ একটা জায়গা, এটা হচ্ছে শাহারপিন মোকাম, লাউরেরগড়, বাদাঘাট ইউনিয়ন, তাহিরপুর উপজেলার এটা অবস্থিত। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে মাত্র দুইজন আছে, তিনজন আছে, দেখা যাক কি 1 নাম্বার 2 নাম্বার হয়। তো এখানে সাইফুল ডিসকানেক্ট হয়ে গেছে। তারপর এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই হচ্ছে 1 নাম্বার, তারপর আরেকজন আছে 2 নাম্বার।
এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার।
যেহেতু খেলাটা ছিল মজা করার জন্য, আনন্দ করার জন্য, তার জন্য কাউকে 1 নাম্বার 2 নাম্বার করা হচ্ছে না। তিনজনকেই 1 নাম্বার দিয়ে 1000 করে, তিনজনকে 3000 পুরস্কার দিয়েছে বিশিষ্ট ব্যবসায়ী বিল্লাল হোসেন মামা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের 2024 সালের ঈদ উল ফিতরের ঈদ উদযাপন এবং ছোট্ট একটা পুনর্মিলন। তো আমরা এখানে যারা ছিলাম চেনা অচেনা অনেকেই, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রিয় দর্শক, ভিডিওটা দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।